অজোপাড়া গায়ে দৃষ্টিনন্দন এক মসজিদ, যে মসজিদ সারা বাংলাদেশে আর দ্বিতীয়টি নেই। চারশো বছরের প্রাচীন এই মসজিদে সংরক্ষিত আছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দাড়ি মোবারক ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর মোচ মোবারক। এছাড়াও কাচের বাক্সে এ মসজিদে সংরক্ষিত আছে হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু ও হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর জুলফ মোবারক। সংরক্ষিত আছে বড়পীর হজরত শেখ সায়েদ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহিয়ের গায়ের জামা, হজরত শাহ মাদার রহমতুল্লাহি আলাইহিয়ের ফতুয়া ও হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইহিয়ের ব্যবহৃত পাগড়ি, জায়নামাজ, মাছের দাঁতের তৈরি তসবিহ ও চন্দন কাঠের তৈরি খাওয়ার থালা বাসন। ইসলামের চার খলিফার অন্যতম হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর ছেলে হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর বংশধর হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইহি এই পবিত্র নিদর্শনগুলো এনেছিলেন। হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইহি ইসলামের প্রচার ও প্রসারের উদ্দেশ্যে নয়শো হিজরির দিকে, অর্থাৎ প্রায় পাঁচশো পঞ্চাশ বছর আগে সুদূর বাগদাদ থেকে ভারতের দিল্লিতে আসেন। সেখানে তিনি তৎকালীন দিল্লির সুলতান আলাউদ্দিন শাহ আলীর ইসলাম প্রচারে মুগ্ধ হয়ে তার মুরিদ হন। তখন নজরানা হিসেবে সুলতান আলাউদ্দিন শাহ তার মেয়ের সাথে হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইহিয়ের বিয়ে দেন।
নয়শো হিজরিতে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ, যিনি বাগদাদের খলিফার দ্বিতীয় ছেলে ছিলেন, তিনি ইসলাম প্রচারের জন্য একশো প্লাস মাইনাস কিছু হতে পারে জন সঙ্গী নিয়ে এই উপমহাদেশে আগমন আগমন করেন নয়শো হিজরিতে। তিনি প্রথমে দিল্লি আসেন। দিল্লির সুলতান ছিলেন তখন সুলতান আলাউদ্দিন, তার সাথে সাক্ষাৎ করেন এবং তার সাথে দিনের তার হাতে উনি বায়াত হন। বায়াত হওয়ার পর ওনার মেয়ে তাকে তিনি নজরান হিসাবে তার সাথে বিবাহ দেন। এই স্ত্রী সহ তিনি এতদ অঞ্চলে আসেন। তখন এই অঞ্চলটা ছিল হিন্দু অধ্যুষিত। হরিশ্চন্দ্র ছিল এক বর্ণার মালিক।
তার সাথে অনেক সময় অনেক মানে দিন প্রচারের কারণে অনেক সমস্যা সৃষ্টি হয়েছে। পরবর্তীতে সেও দিন গ্রহণ করে, ইসলাম গ্রহণ করে।
সে সময় বাংলাদেশের ফরিদপুরের গেরদা গ্রামের ব্যবসায়ী গুল মোহাম্মদ সওদাগরের সাথে হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইহির পরিচয় হয়। এ পরিচয়ের সুবাদে ইসলাম প্রচারের জন্য স্ত্রীকে নিয়ে তার সাথে ফরিদপুরের গেরদা গ্রামে এসে বসতি গড়েন হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইহি। সে সময় তিনি স্থানীয়দের মধ্যে ইসলামিক শিক্ষা ও দাওয়াত প্রচার করেন। এরপর হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইহি ঢাকার মিরপুরে গিয়ে স্থায়ী বসতি স্থাপন করেন এবং সেখানেই তিনি মৃত্যুবরণ করেন, যেখানে তার দরগাহ আজও বিদ্যমান, যা শাহ আলীর মাজার নামে পরিচিত। হজরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহি আলাইহির মৃত্যুর পর এক হাজার তেরো হিজরিতে ফরিদপুর শহর থেকে সাত কিলোমিটার দূরে গেরদা গ্রামে এই মসজিদটি নির্মাণ করেন সুলতান বাকের শাহ। মসজিদটির নামকরণ করা হয় ঐতিহ্যবাহী গেরদা দরগাহবাড়ি জামে মসজিদ। পদ্মা নদীর পাড়ে অবস্থিত হওয়ায় নদী ভাঙনের কবলে মসজিদটি ভেঙে যায়। পরে উনিশশো আটাত্তর সালে মসজিদটি পুনরায় নির্মাণ করা হয়। পুনর্নির্মাণের সময় মসজিদের দুটি প্রধান ফটকে ব্যবহার করা হয় প্রাচীন মসজিদের চারটি পাথরের পিলার, যা এখনও ইতিহাসকে জানান দিচ্ছে।
এটা পুরাতন মসজিদের পাথরগুলা, হিজরি হাজার তেরোশো যে মসজিদ পাথরের মসজিদ স্থাপন হয়েছিল সেই মসজিদের পাথরগুলো।
মসজিদে সংরক্ষিত পবিত্র এসব নিদর্শনগুলো আগে শুধুমাত্র দুই ঈদে সাধারণ মানুষ দেখতে পেতেন, তবে এখন মানুষের আগ্রহ বিবেচনায় বছরের বিশেষ পাঁচটি দিনে এবং প্রতি শুক্রবার জুম্মার নামাজের পর দর্শনার্থীদের জন্য কিছু সময়ের জন্য খুলে দেয়া হয় মসজিদের এই বিশেষ কক্ষ। এই উপলক্ষে দর্শনার্থীদের কাছ থেকে কোনো মানত বা টাকা নেওয়া হয় না বলে জানান মসজিদ কর্তৃপক্ষ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।